নমো বুদ্ধায়। এই পৃথিবীতে সুখী হওয়ার প্রতিটি জীবের অধিকার। আমরা যা কিছু করি, যা কিছু বলি, সবই করি সুখী হওয়ার জন্য। নিজেকে একবার প্রশ্ন করো, আমি যা করছি কেন করছি? উত্তরটি তুমি নিজেই পাবে। কারণ আমরা যা কিছু করি তা করি নিজেকে সুখী করার জন্য। যখন তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করো, কাজের জন্য বের হও, কেন? নিজেকে সুখী করার জন্য এবং অন্যদেরকে সুখী করার জন্য। অন্যকে সুখী করো, নিজেও সুখ পায়, এমন এটাও মনে রাখতে হবে। এই বিশ্বে দুই ধরনের সুখ আছে, ভৌতিক সুখ, আধ্যাত্মিক সুখ। একটি পূর্ণাঙ্গ জীবন বলতে গেলে এই দুই ধরনের সুখেই অর্জন করা উচিত। জীবনে উভয় প্রকার সুখ অনুভব করা উচিত। আজকের বক্তব্যটি আমি বুদ্ধের একটি অসাধারণ উপদেশ শেয়ার করব, যেখানে তিনি বলেছেন একজন গৃহস্থ মানুষকে জীবনে কি কি সুখ অর্জন করা উচিত। বৌদ্ধ ধর্মে দুইটি ধরনের জীবন বলা হয়েছে। গৃহস্থ জীবন, যারা পরিবার নিয়ে, সংসার নিয়ে ঘরবাড়িতে থাকেন, তারা ভৌতিক সুখ ভোগ করেন, উপার্জন করেন, সংসার পরিচালনা করেন, দায়ক দায়িকা, উপাসক উপাসিকারা। ভিক্ষু জীবন, যারা পরিবার ঘর ছেড়ে গৃহত্যাগী হন, তারা আধ্যাত্মিক সুখে সন্ধানে থাকেন। ভিক্ষুরা মোটেও সুখ খোঁজা ছেড়ে দেন না, বরং উচ্চতর আধ্যাত্মিক সুখ অনুসন্ধান করেন। তবে ভৌতিক সুখের ভোগ সীমিত থাকে, যাতে আধ্যাত্মিক শান্তির বিঘ্ন না হয়। এবং বুদ্ধ গৃহস্থ জীবনের জন্য চার ধরনের সুখ শিখিয়েছেন। একটি সফল ও পূর্ণাঙ্গ গৃহস্থ জীবন গড়তে এইগুলো অর্জন করা আমাদের সকলের উচিত। এক হচ্ছে অতি সুখ, অধিকারজনিত সুখ, অর্থ উপার্জনের মাধ্যমে অর্জিত সুখ, সৎভাবে নিষ্ঠার সাথে কারো ক্ষতি না করে নিজেকেও না ঠকিয়ে পরিশ্রম করে সম্পদ উপার্জন করতে হবে। যখন তুমি যথার্থ উপায়ে অর্থ উপার্জন করবে, তখন এই অর্থ তোমার অধিকার হবে। তখন নিজের অর্জিত সম্পদ দেখে এক ধরনের গর্ব সন্তুষ্টি আসবে। এটি অতি সুখ। বুদ্ধ কখনো বলেনি তুমি সুখের পেছনে দৌড়াবে না, বরং গৃহস্থ জীবনে উপযুক্তভাবে সুখ খোঁজার একজন গৃহস্থের দায়িত্ব। দুই হচ্ছে ভোগ সুখ, ভোগের সুখ। তুমি যখন উপার্জন করা অর্থ সঠিকভাবে ভোগ করো, তখন এই সুখ আসে।
নিজের উপার্জিত অর্থ দিয়ে অন্যকে সাহায্য করা, মা বাবা সেবা করা, ভালো কাজ করা, এ সমস্ত কিছু সুখের অনুভূতি দেয়। অন্যকে সুখী করলে নিজেও সুখী হওয়া যায়। এই সুখের নাম হচ্ছে ভোগ সুখ। তিন হচ্ছে অনন্য সুখ, যেমন ঋণমুক্তির সুখ। যখন তুমি ঋণমুক্ত থাকো, কোনো দেনা বা ঋণ নেই, তখন যে অন্তরে প্রশান্তি আসে সেটি অনন্য সুখ, ঋণমুক্তি সুখ। আর্থিক স্বাধীনতা লাভ করা এক বিশাল সুখ। নিজেকে বলতে পারা, আমার আর কারো কাছে দেওনা নেই, এই অনুভূতি ঋণমুক্তির সুখ। চার হচ্ছে অনবদ্য সুখ, অর্থাৎ নিন্দাহীন জীবনের সুখ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে উচ্চতর সুখ। নিন্দাহীন জীবন অর্থ ভালো হৃদয় নিয়ে জীবনযাপন করা, সৎভাবে চলা, কারো ক্ষতি না করা, মঙ্গলময় কাজ করা। যখন তুমি নিজের বিবেকের কাছে দোষী নও, তখন তোমার অন্তর বলে, আমি একজন ভালো মানুষ, আমি ভালো কাজ করেছি। তখন যে গভীর প্রশান্তি আসে সেটি অনবদ্য সুখ। বুদ্ধ বলেছেন, জীবনের শেষে সবচেয়ে বড় যে সুখ থাকে তা হলো এই অনবদ্য সুখ। কারণ বাকি তিন ধরনের সুখ হলো, যদি অন্তরে অপরাধবোধ থাকে তাহলে কোনো সুখই স্থায়ী হবে না। বরং সৎ জীবন যাপন করে, ভালোবাসা দিয়ে অন্যকে সাহায্য করে, সঠিক পথে চলে প্রকৃত সুখ পাওয়া যায়। পরিশেষে বলতে পারি, গৃহস্থ জীবনে এই চার ধরনের সুখ অর্জন করা উচিত: অতিসুখ, ভোগ সুখ, অনন্য সুখ, অনবদ্য সুখ। আশা করি বুদ্ধের এই অসাধারণ উপদেশ তোমার জীবনকে কিছুটা হলেও আলোকিত করবে। আমি কামনা করি যেন তোমরা সবাই এই চার ধরনের সুখ এই জীবনে অর্জন করতে পারো। নমো বুদ্ধায়।